Hello friends, 1111 X Facebook Bangladesh page এবং
বিপিএলে সাব্বির ও নাসিরকে দলে নিল ঢাকা ক্যাপিটালস, লাইভে এসে একি বললেন সাকিব খান! বাংলাদেশ প্রিমিয়ার লিগের অর্থাৎ বিপিএলের 11তম আসর শুরু হচ্ছে আগামী 30 ডিসেম্বর থেকে, চলবে আগামী বছর 7 ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই শুরু হয়ে গেছে খেলোয়াড় দলে টানার প্রতিযোগিতা। আর এই দৌড়ে প্রথম বড় চমক দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস। 2026 সালের বিপিএল আসরকে সামনে রেখে সাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালস গঠন করেছে তাদের স্বপ্নের দল। দেশি তারকা প্লেয়ারদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম দুটি সাব্বির রহমান ও নাসির হোসেনকে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসে এই খবরটি নিজের মুখে ঘোষণা করেন অভিনেতা ও দল মালিক সাকিব খান। সাব্বির দুর্দান্ত ব্যাটিং করছে আর নাসিরের পারফরমেন্স অসাধারণ, বলেন সাকিব খান লাইভে। দুজনের সাথেই আমাদের কথা হয়েছে এবং তারা সরাসরি চুক্তি সাইন করেছে ঢাকা ক্যাপিটালসের সঙ্গে। একজন মিডল অর্ডারের স্টাইলিশ ব্যাটার, অন্যজন অলরাউন্ড পারফর্মার যিনি ম্যাচ ঘুরিয়ে দিতে জানেন। এই দুইজনকে নিয়ে ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং লাইন এখন হয়ে উঠেছে আরও ভয়ঙ্কর। যদি সাব্বির ও নাসির নিজেদের ছন্দে থাকে, তাহলে এই বিপিএলে ঢাকা ক্যাপিটালস হবে টাইটেল ফেভারিট দলগুলোর একটি। ঢাকা ক্যাপিটালসের চমক, সাকিব খানের ঘোষণা আর সাব্বির নাসিরের প্রত্যাবর্তন। বিপিএল 2026 এবার মাঠ কাঁপাতে প্রস্তুত ঢাকা।